পঞ্চগড়ে সাবেক সংসদ সদস্যের নির্মাধীন বাড়িতে অভিযান চালিয়ে ৩ জুয়ারিকে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এ সময় তাদের কাছ থেকে নগদ ৬,৫২০ টাকা, ৩টি মোবাইল ফোন ও ৫ প্যাকেট খেলার তাস জব্দ করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার ৪ অক্টোবর রাতে পঞ্চগড় শহরের কয়েতপাড়া এলাকায় সাবেক সংসদ সদস্য নাজমুল হক প্রধানের নির্মাধীন বাড়িতে জুয়া খেলার সময় গোপন সংবাদের ভিত্তিতে পঞ্চগড় সেনা ক্যাম্পের দুইটি দল অভিযান চালিয়ে ৩ জুয়ারিকে আটক করে। এ সময় অভিযানে নেতৃত্ব দেন পঞ্চগড় সেনা ক্যাম্পের camp commander major Adnan Morshed Al Haque. আটককৃতরা হল পঞ্চগড় শহরের পুরাতন ক্যাম্পের মৃত গোলাম মোস্তফার ছেলে মোহাম্মদ মনির হোসেন মনু, পঞ্চগড়ের মিঠাপুর এলাকার আব্দুল মজিদের ছেলে মাসুদ রানা ও পঞ্চগড় সদর ধাক্কামারা ইউনিয়নের আমতলা গ্রামের মৃত মাহাবুর রহমানের ছেলে রুবেল ইসলাম। পরে আটক ৩ জুয়ারিকে ভ্রাম্যমাণ আদালতে হাজির করা হলে ভ্রাম্যমাণ আদালতের বিচার সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাহিদ হাসান দুইজনকে ১৫ দিন করে ও একজনকে ১০ দিনের কারাদণ্ড ও প্রত্যেককে ১০০ টাকা করে জরিমানার আদেশ দিয়েছেন। আটককৃত ৩ জুয়ারিকে রাতেই সদর থানা পুলিশের হাতে হস্তান্তর করলে পুলিশ তাদের জেল হাজতে প্রেরণ করেন।